সবাই জানে আমেরিকার রাজধানী হলো ওয়াশিংটন ডিসি, আর প্রত্যেকটা স্টেটের কিন্তু আলাদা করে আবার রাজধানী আছে। তো নিউ ইয়র্কের স্টেটের রাজধানী কোথায় সেটা কি আপনারা জানেন? আমরা আজকে সেখানেই ঘুরতে যাচ্ছি। আমাদের এক বড় ভাই আছে যশোরের, নাম হলো ইউনুস ভাই। তো উনি আলবেনি মুভ হয়ে চলে গেছেন নিউ ইয়র্ক থেকে। আমরা আজকে ওনার বাসায় যাচ্ছি, ভিডিওতে আপনারা দেখতে পাবেন।
আসসালামু আলাইকুম।
সবাই আলবেনি হলো কিন্তু নিউ ইয়র্ক স্টেটের রাজধানী। এই যে ভাবি হলো নাসার বন্দা, না খায় আমাদেরকে ছাড়বেই না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে হলো 4th July, মানে ফ্রাইডে। তো আমরা লেক জর্জে ঘোরাফেরা শেষ করে এখন বাসায় যাওয়ার পথে আমার হাজব্যান্ড বললো যে চলো আমরা একটা বাসায় ঘুরে যাই। তো আমাদের একজন বড় ভাই আছে ইউনুস ভাই, তো বললো চলো ইউনুস ভাইয়ের বাসায় একটু ঘুরে যাই। ইউনুস ভাইয়ের বাসা যেহেতু আলবেনি আছে, আমরা আলবেনি হয়ে যাচ্ছি। তো হঠাৎ করে রাস্তার মাঝখানে মনে করলো, পরে আমরা যেই লোকেশনে ছিলাম সেখান থেকে ভাইয়ের অ্যাড্রেস সার্চ দিলে দেখা গেলো 12 মিনিট আর কি। তো পরে আমরা এই বাসায় আসলাম। তো চলেন বাসাটা কেমন কতটুকু আপনাদের মধ্যে একটু শেয়ার করি। লেক জর্জ থেকে যাওয়ার পথে আমরা একটু আলবেনিতে স্টপ করলাম। তো আলবেনি হলো কিন্তু নিউ ইয়র্ক স্টেটের রাজধানী। এখানে আমাদের যশোরের একজন বড় ভাই বাড়ি কিনছে।
আমি হাইওয়েতে ফোন দিছি। ভাই থাকি নিউ ইয়র্ক,
ওয়ালের সাথে অনেক সুন্দর ক্যাবিনেট।
আরে সব দেখছে ঘুরে ঘুরে, এদিকে সব গাড়িটা বন্ধ করে আসে না।
এদেশে আসলে সব মিষ্টি খাওয়া বন্ধ করে দেয়। বাংলাদেশে আবার সবাই মিষ্টি খায়।
লিভিং রুম, এদিকে তিনটা বেডরুম আছে, এ পাশে রেস্ট রুম, এদিকে একটা মাস্টার বেডরুম, এ পাশে আরো দুইটা বেডরুম আছে। এই যে একটা বেডরুম, এদিকে আরেকটা বেডরুম। এই সাইডটা হলো রান্নাঘরের ওই পাশে। এদিকে আরেকটা স্টুডিও রুম, এখানে আরেকটা বাথরুম, এই পাশে আরেকটা রুম আছে।
সিদ্ধ করলেন কেন আপনি?
এখানে তো থাক না, ও কাজ করে।
I just oh, assalamu alaikum.
ভালো আছো? গেমস খেলতেছে। আর এখানে যে একটা স্টুডিও রুম আছে, ডাইনিং রুম সম্ভবত। এদিকে হলো গ্যারেজ। সো বাসাটা অনেক বড়।
তোমরা খাও সবাই আমার।
আমি একটু দাঁড়া,
এই আমি পাইছি বাড়ি একটা
এই নেন আপনারা।
রান্না করি, সুগার থাকে না, ভালো লাগে খাইতে।
আমাদের খাইতে দিল ফ্রুটস, এখন খাচ্ছি সেমাই।
ও কি কয়? ও কি গ্রাজুয়েশন শেষ করেছে?
ভাবি আমাদের জন্য রান্না করতেছে, নিষেধ করা সত্ত্বেও। আর রান্না করতে করতে আমাদের বাসা যেতে অনেক লেট হয়ে যাবে। ওনাদের বাসার এই উইন্ডোগুলো হলো সেই আগের উইন্ডো সিস্টেম আর কি। এগুলোকে লাইক খোলা যায় পুরা একদম উপরের দিকে উঠায়। তো ভাই এগুলো চেঞ্জ করবে আস্তে ধীরে যখন বাসায় কাজ করবে। এখন তো মাত্র আসছে, আস্তে ধীরে সব কিছু ঠিক করবে। তো বেকারে যাওয়ার জন্য এই পাশ দিয়ে দরজা খুলবে। কত জায়গা। তোমার নাম কি?
ইশরাত, কোন ক্লাসে পড়ো?
Second grade is
second গ্রেডে পড়ো। হ্যাঁ, আমরা একটু বাসাটার বেকারে যাচ্ছি। বাসাটা অনেক বড়, তবে কাজকর্ম করাইতেছে এখনো।
টাউন হল বলে
কাজ করা শেষ হলে আরো সুন্দর হবে।
টাউন হল বলে।
এই যেখানে সুইমিং পুল আছে, আর বিশাল জায়গা।
দা
এই সুইমিং পুলের এই পাশের অর্ধেক বন্ধ করে দিচ্ছে।
ময়লা পানি।
আরে গাছ,
এই পাশে অনেক জায়গা, গাছ গাছের জায়গা।
এটা ওর ভিতরে মনে হয়।
হ্যাঁ, এই যে এটা ওনাদের বাউন্ডারি। আর ওই যে বাক্স, ওটা পুরো মুরগির খোয়ারের মতো লাগে আমার কাছে।
ওইগুলো সব এদের।
এই পুরো সব ওনাদের। ওয়াও, সুইমিং পুলেরই সব ঠিক করতে হবে।
এটা আসলে
এই যেদিকে কি আছে, স্টোর রুম, এই ঘর টর।
গ্যারেজ।
এই যে এদিকের বাড়িঘরগুলো, আর এই যে বাসার সামনে দিয়েই গাড়ি যাচ্ছে। এই জায়গাটাতে আমরা যেখানে আজকে আসছি, এটা হলো কলোনি, আলবেনি কলোনি। এদিকেই হলো ভাবিদের বাসা। তো আমাদেরকে আবার আটকায় রাখলো, মানে না খাওয়ায় ছাড়তেছেই না, থাকতে চায় না। তারপরে বলতেছে যে কথা বলবে না, না খেয়ে গেলে। কেমন একটা ভেজালে পড়ে গেলাম, বাসা যেতে যেতে হয়ে যাবে অনেক দেরি। ভাবিদের এই বাসার পিছনে সামনে মিলে এত বিশাল লট, আমার যদি বাসার সামনে এত জায়গা থাকতো আমি সব মানে গার্ডেন করে ফেলতাম। ওনারা মাত্র আসছে, তো কাজকর্ম স্টিল বাসা করতেছে। আমেরিকায় যাদের বাসা হাইওয়ের পাশে, মানে সিটির বাইরে হাইওয়ের পাশে, তাদের বাসার সামনে এভাবে মেইল বক্সগুলো থাকে। তো ডিরেক্টলি এই গাড়ি দিয়ে চলে আসে মেইলম্যানরা, আইসা বক্সের ভিতরে চিঠি রেখে চলে যায়। কারণ এইদিকে কিন্তু মানুষ হেঁটে হেঁটে মেল বিলি করে না, গাড়ি নিয়ে আসতে হয়। তো আমরা আজকে আসি আলবেনি। এটা হলো ভাইয়ের আরেকটা ছেলে। আমার হলো কয়টা ব্রাদার কয়টা সিস্টার?
সব জায়গায় ভালো, খারাপ ভালো সব জায়গায় আছে।
তিন ব্রাদার, দুটো সিস্টার।
আপনি বলেন,
তিন ব্রাদার দুইটা সিস্টার।
আপনি তো আমার চেয়ে ভালো বলতে পারেন খারাপ ভালো।
তোমার two brother with you three, right?
Yeah, আমি থ্রি,
শোনেন, এবছর যদি আমার কার্ড ইউজ করেন তা
আর
without me two.
আপনার সাথে যুদ্ধ হবে না।
হ্যাঁ, তাহলে দুইটা ব্রাদার আছে। ওর একটা ব্রাদার হলো জব করে, রাইট?
হ্যাঁ, কলেজ যাবে।
আর একটা ব্রাদার কিসে পড়ে? কলেজ যাবে। তুমি কোন গ্রেডে পড়ো?
আমি আপনার মেসেজে পাঠাচ্ছি, কার্ড পাঠাচ্ছি।
আমি ফিফথ গ্রেড অলরেডি ফিনিশ করেছি, সো হ্যাঁ,
সিক্স গ্রেডে যাবা। সো ভাইয়ের হলো তিনটা ছেলে দুইটা মেয়ে, আর একটা মেয়ে হলো 11 গ্রেডে পড়ে,
দেখো দেখো দেখো,
সবই সব
রাইট? আর ও পরে সিক্স গ্রেডে এবার যাবে।
এই দেখো দেখো দেখো।
তুমি কি করো? ও ফাটা ফেলছো। আরেকজন এখানে বসে বসে গপসপ করতেছে।
হ্যাঁ,
আর আমাদের যে ভাই ইউনুস ভাই, উনি আবার বাসায় থাকে না।
ওটাই বলো।
I mean উনি হলো ব্রুকলিনে থাকে, ওনাদের আগের বাসায় আছে, কারণ ওইখানে ওনার জব প্লাস ওনার যে ছেলে, বড় ছেলে জব করে নিউ জার্সিতে, তো সেজন্য উনি এখানে আছে। আর এখানে ভাবি বাচ্চাদের নিয়ে আর ভাবির আম্মাকে নিয়ে থাকে আর কি। আমার আসলে এরকম জায়গা কিন্তু খুবই পছন্দ, বেশি ল্যান্ড, তারপরে নিরিবিলি কোয়াইট। কিন্তু আমার বাচ্চা কাচ্চারা, নিশাত তো একদম শুনতেই পারে না। নিশাত নিউ ইয়র্ক সিটির বাইরে কোথাও যাওয়ার কথা শুনলে ও হার্ট ফিল করে ফেলে। ও বলে তোমরা সবাই চলে যাও, আমি যাবো না, এ হলো একটা অবস্থা। আর যেহেতু বাচ্চা কাচ্চাদের স্কুল কাজকর্ম সব কিছু মিলে আসলে ভেজালের জন্য ইচ্ছা করলেই যাইতে পারি না, তবে আমার খুবই পছন্দ।
আসসালামু আলাইকুম।
সবাই কেমন আছো?
তুমি কেমন আছো?
বলো আমি আলবেনি থেকে।
আমি আবনি।
বলো আমরা আলবেনি থাকি।
My Albany থাকে।
ওরা আলবেনি থাকে, ভালো করে হয়তো একটা কথা বলতে পারে না, মানে ভাঙ্গা ভাঙ্গা ওদের বাংলিশ হয়ে গেছে আর কি। মিশু কি করে?
বাসায় যাও।
ফু করে, ফু।
The water.
Babul, ও তোরা বাবুল সাপ্লাই দিতেছে।
It's dirty. Why?
Don't know.
কি আছে এটা? এটা মনে হয় সাবান মিশাইছে মেবি। তুমি Mix করছো শ্যাম্পু?
You. Night.
তুমি বলছো যে এলিমেন্টারি স্কুল কখন গ্রাজুয়েশন করে, কোন গ্রেডে?
Fourth grade.
Fourth গ্রেডে। And middle school start হয়
Start করো fifth grade.
To 12। শুধু কলোনি নাকি সব জায়গায়?
না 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 না। And colony only fourth grade is graduation. আমি সব
ও, এই যে ভাবি হলো নাসার বন্দা, না খায় আমাদেরকে সারবি না, আর বাচ্চা কাচ্চা সব আমার সাথে চিল্লাপাল্লা করতেছে।
আমার সাথে, আমার সাথে।
আমি বলে খাইতে বসে রয়েছে জায়গায়। ডাল রান্না করছে, আলুর ভর্তা বলছিল যে ঠিক আছে তাহলে ডাইলের আলু ভর্তা করেন, তাড়াতাড়ি হয়ে যাবে। কষ্ট দিলাম।
এই যে কোনো লোক না আসলে বাড়ি বসেই থাকতে হয়, দুই মাপে বসে থাকি সারাদিন।
বাইরে দাদা হাঁটবেন।
আমি ডাল এখন নিয়ে এভাবে লবণ দিত, পানি লবণ ছাড়া ভাত খাইতে পারে না।
ডিম সিদ্ধ, আলুর ভর্তা,
আরে তাহলে লবণ দেন।
মাংসের কালার সেই হয়েছে।
যশোরের রান্না।
খালি ভাত খাইছে।
মিশে লবণ মরিচের গুঁড়া নিচ্ছে, কি খাবো? Green apple,
আবার ইয়া নিয়ে মরিচ নিয়ে আবার কম হয়, ইয়া লবণ।
লবণ।
হ্যাঁ।
আপনারা একটু রেস্ট করলেন আর আমরা হলো ভেজাল খেতে গেলাম।
আমাদের এগুলো হইলো আপেল খায় না কেউ, আমিও খাইনি আপেল।
ভালো থাকেন।
হ্যাঁ, আচ্ছা, দোয়া করে। হ্যাঁ।
তো অনেক কষ্ট দিলাম আপনাদের ভাবি। আল্লাহ হাফেজ, আবার আসবে একবার দেখি। আমাদের বাসায় আসবা? ওই যে ভাবিরা দরজা দাঁড়ায় রয়েছে। তো ভাবি বলছিল এখান থেকে ডাউন টাউনে যেতে 10 মিনিটস ড্রাইভ লাগে আর কি। আল্লাহ হাফেজ। আর এখানে অনেকগুলো বাঙালি বাসা আছে ওইদিকে। সাডেনলি আইসা আলবেনিয়া বাসা দেখে গেলাম।
ঠিক আছে।
ও এই যে এটা হলো বাঙালি হাউস, এ পাশে আরেকটাও আছে বোধহয়। এখান থেকে আমাদের বাসা যেতে লাগবে 2.5 ঘন্টা।
আমরা লেক জর্জে ঘুরতে এসে আলবেনিও একটু এক চমক দেখে গেলাম। আবার যখন আসবো তখন আলবেনি ডাউন টাউন দেখতে যাবো, আর সেটার ভিডিও আপনাদের মধ্যে শেয়ার করবো। আর আজকের মতো ভিডিওটা এখানে সমাপ্তি করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।